There was just hordes of people just not moving anywhere.
লন্ডনের বাইরে ব্রিটেনের অন্যতম সবচেয়ে বড় এয়ারপোর্ট ম্যানচেস্টার এয়ারপোর্টে পাওয়ার কাটের কারণে আজকে টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু সেখান থেকে অনেকগুলো ফ্লাইট, মানে সবগুলো ফ্লাইটই আজকে সকাল থেকে বাতিল করা হয়েছে এবং ইনবাউন্ড যে ফ্লাইটগুলো রয়েছে, মানে যেগুলো নামার কথা ছিল টার্মিনাল ওয়ান এবং টুতে, সেগুলোকে ডাইভার্ট করে অন্যান্য এয়ারপোর্টে পাঠানো হয়েছে। আর এতে এয়ারপোর্টের ভিতরে হাজার হাজার যাত্রী আটকা পড়েছেন। টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টুতে আজকে সকাল থেকেই, মানে ভোর থেকেই পাওয়ার কাট হয়, মানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং সেখানের অপারেশনগুলো বাতিল হয়ে যায়, টার্মিনাল সিগন্যালগুলো বন্ধ হয়ে যায়, টার্মিনালের যেই সবগুলো কার্যক্রম যেগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কারণে সেগুলো বাতিল হয়ে যায়। বাতিল হওয়ার কারণেই ইমার্জেন্সি তারা অন্তত দশটি বড় বড় ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছেন আমি টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু থেকে। এই দুটি টার্মিনাল থেকে মূলত ইউরোপের বিভিন্ন দেশে ফ্লাইটগুলো পরিচালনা করা হয়ে থাকে। এতে ইউরো কাপ টোয়েন্টি টোয়েন্টি ফোরের ফাইনাল দেখার জন্য অনেক দর্শক তারা ব্রিটেন থেকে যেতে চাচ্ছিলেন, তারাও আটকা পড়েছেন। এয়ারপোর্টের ভিতরে এক ধরনের এক ধরনের হাজার হাজার মানুষ আটকা পড়ার কারণে এয়ারপোর্টের ভিতরে এক এক ধরনের অচলাবস্থা তৈরি হয়েছে। আমরা জানতে পেরেছি যে এটি এখন পর্যন্ত ঠিক হয়নি। এই রিপোর্টটি তৈরি করা পর্যন্ত দুপুর একটা পর্যন্ত এই এখন এয়ারপোর্টের অবস্থা স্বাভাবিক হয়নি। টার্মিনাল থ্রি সেটা সচল থাকলেও সেখানেও ফ্লাইট ডিলে হচ্ছে। কিছু কিছু এয়ারলাইন্স বলছে যে যদি আজকে টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু এই দুটি টার্মিনালে যদি ফ্লাইট আবার সচল হয় তাহলে হয়তো শুধুমাত্র হ্যান্ডব্যাগ নিয়ে যাত্রীরা ফ্লাইট করতে পারবেন। তাদের সাথে যদি কোনো ব্যাগেজ থাকে সেই ব্যাগেজ হ্যান্ডেলিং করার মতো সিচুয়েশন এই মুহূর্তে এয়ারপোর্টে নেই বলেও মনে বলছেন জেট টু এয়ারলাইন্সের কর্মীরা। এই এই ম্যানচেস্টার এয়ারপোর্টের এই অচল অবস্থা তৈরি হওয়ার পর থেকে তারা বলছে যে, পরামর্শ দিচ্ছে যে যেসব যাত্রী ম্যানচেস্টার এয়ারপোর্ট ধরে আজকে আগামীকালকে ফ্লাইট করার কথা রয়েছে তাদেরকে অবশ্যই এয়ারলাইন্সের সাথে এয়ারলাইন্সের নির্দেশনা, মানে যে যে এয়ারলাইন্স থেকে আপনার টিকিট কেটেছেন সেই এয়ারলাইন্সের নির্দেশনা অথবা এয়ারপোর্টের যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে নির্দেশনা পড়ে বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এয়ারপোর্টে না যাওয়ার পরামর্শ কিন্তু দেওয়া হচ্ছে এই মুহূর্তে। তো ম্যানচেস্টার এয়ারপোর্টে আটকে পড়া যাত্রীরা তারা আসলে বুঝতে পারছেন না যে তাদের ফ্লাইটটি দেওয়া হবে কিনা, কবে দেওয়া হবে বা ফ্লাইট মানে কি করবেন তারা না বুঝতে পেরে সেই এয়ারপোর্টেই তারা ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আটকা পড়েছেন। এবং এয়ারপোর্টে এমন একটা অবস্থা তৈরি হয়েছে সেখানে বাথরুম থেকে শুরু করে টয়লেট বা যা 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 ব্যবস্থাগুলো রয়েছে সবগুলোর মধ্যেই এক ধরনের অচল অবস্থা তৈরি হয়েছে। এয়ারপোর্টের ভিতরের যে সবগুলো রয়েছে সেগুলো বন্ধ রয়েছে। এতে আটকে পড়া যাত্রীরা কিন্তু খেতেও পারছেন না। নানান ধরনের অভিযোগ তারা গণমাধ্যমগুলোর কাছে করছেন এবং তারা এই অবস্থা থেকে কতক্ষণে মুক্তি পাবেন সেটাও জানতে চেয়েছেন। কিন্তু এয়ারপোর্ট কর্তৃপক্ষ এখন পর্যন্ত এই পাওয়ার কাট কখন ঠিক হবে, কখন আবার বিদ্যুৎ সংযোগ হবে সেই বিষয়ে স্পষ্ট কোনো ধারণা দিতে পারেনি। Asam Masum, Runner T V, London.